আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে পটল ভাজা। আমরা বাঙালিরা বেশিরভাগই কিন্তু পটল রান্না করে খাই। আজকে আমি পটলটা ভেজি করে খাবো, তার জন্য আমি এখানে কিছু পটল কেটে নিয়ে এখানে ফালা ফালা করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। তারপরে পটলগুলোর মধ্যে আমি ভালো করে পেঁয়াজ অ্যাড করে দেব। তো পটলটা কিন্তু আগে ভাজবো না, সব মশলা অ্যাড করে তারপরে কিন্তু পটলটা ভাজবো। তার জন্য এখানে পেঁয়াজ, রসুন, তারপরে একে একে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং একটু তেল দিয়ে আমি এগুলোকে ভালো করে মেখে নেব। তারপরে আমি একটা ফ্রাইপ্যানে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হলে আমি এখানে দিয়ে দেব পটলগুলা। আর এখানে পটলগুলা আগেও কিন্তু ভাজা যায়, কিন্তু এইভাবে ভাজলে কিন্তু অনেক মজা হয়। তাই রেসিপিটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে পেঁয়াজগুলো রেখে দিয়ে শুধু পটলগুলো ভাজি করে নিচ্ছি একটু তেলের মধ্যে। তো এভাবে পটলটা ভাজি করলে আমার কাছে কিন্তু অনেক মজা লাগে। আর যখন রান্না করি তখন রান্নাটার স্বাদটা অন্যরকম, কিন্তু পটল ভাজিটা আমার অনেক ভালো লাগে। তাই এই তা আমি পটলগুলাকে এপাশ ওপাশ ভালো করে উল্টিয়ে নেব। যখন এটা একটু ভালো করে ভাজি করা হয়ে যাবে, তারপরে যে আমি এটাকে এটার সাথে অ্যাড করে দেব যে পেঁয়াজগুলো রাখা আছে সেগুলো। তো পটলটা ভাজি করার সময় অবশ্য অল্প আঁচে ভাজি করতে হবে, না হলে কিন্তু সবটা পুড়ে যাবে, খেতে কিন্তু তিতে তিতে লাগবে, একদমই ভালো লাগবে না। তো আমার পটলটা কিন্তু এক সাইডে এরকম হওয়ার কারণে একটু গ্যাস বেশি আসছে সেজন্য। তো পটলটা যখন একটু ভাজি করা শেষ, আমি এখানে পেঁয়াজগুলো অ্যাড করে দেব। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি সবগুলো মশলা পেঁয়াজ সহ আমি এখানে পটলের মধ্যে দিয়ে দিলাম। অল্প আঁচে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আর এই পানিটার মধ্যে এটা সিদ্ধ হবে ভালো করে, আর পানি অ্যাড করা যাবে না। আর সম্পূর্ণ তেলের মধ্যে ভাজি করলেও কিন্তু তেলটা বেশি উঠে, তো একটু কাঁচা কাঁচা গন্ধ লাগে। অল্প আঁচে ঢাকনা দিয়ে আমি এটাকে প্রায় 15 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এটাকে পুরো ভাজি করে ফেলাবো। পটল ভাজাটা ঠিক কিন্তু এরকম হবে। তো এই পটল ভাজা গরম ভাত নিয়ে যখন দুই পিস পটল নিয়ে ভাত খাবেন, তখন কিন্তু মানে খুব রুচি সহকারে ভাত খেতে পারবেন পেটটা ভরে। এ পর্যায়ে প্রায়টা আমার পটল ভাজা হয়ে গেছে, আমি কিন্তু ভালো করে উল্টিয়ে দিলাম। আর এটা যখন ঝোলটা টেনে যাবে তখন এটা তেলই বের হবে, কারণ এই তেলের ভিতরে কিন্তু সম্পূর্ণ পটলটা হবে। অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এ পর্যায়ে কিন্তু আমার পটল রান্নাটা শেষ। দেখেন খুব সুন্দর লাগতেছে। বেশি না, মাত্র দুই পিস পটল দিয়ে পেট ভরে ভাত খাওয়া হয়ে যায় মাশাআল্লাহ। এ পর্যন্ত আমার রান্নাটা শেষ। তো যদি সবার ভিডিওটা ভালো লাগে সবাই।